ধারাবাহিকের শুরুতেই দেখা যায় আদি বসে আছে। তখনই মোহনা বইয়ের বেশে আদি সামনে এসে দাঁড়ায়। তখন আদি মোহনাকে দেখে বলে, মোহনা, এই সাজে তুমি এখানে, তুমি এখানে কি করছো? আর এভাবেই বা সেজে এসেছো কেন? তখন মোহনা আদির দিকে তাকিয়ে খুশি হয়ে যায়, হাসতে থাকে। তখন তো আদি আদি মোহনাকে দেখে প্রচন্ড রেগে যায়। ওইদিকে শুভ ঘুমিয়ে আছে, ঘুম আসছে না। তখনই ঘুম থেকে উঠেই আদি আর এখনকার তুফানের দুজনের চলন ধরন সবকিছু মেলাতে থাকে আর বলে, আচ্ছা আদি কি হঠাৎ করে এতটাই পাল্টে গেল? একটা মানুষ এতটা পাল্টে কি করে যেতে পারে, কি করে? তখন এই কথাগুলো ভেবে শুভ অস্থির হয়ে যায়। ওদিকে দেখা যাবে তুফান। তুফান বলে, বৌদি বৌদি তো আজকে আমার সাথে সঙ্গে ঘুমাতে গিয়েছিল, কি সমস্যাটা হয়েছিল বলতো? বৌদি তো হেভি ডেঞ্জারাস, না না ওর সঙ্গে থাকা যাবে না, কিন্তু কি করব? তারপরেই তুফান মদ বের করে খেতে থাকে আর বলে, আহ শান্তির জল, এই শান্তির জল খেলেই একদম প্রাণটা ঠান্ডা হয়ে যায়। ওইদিকে ঋদ্ধি বসে বসে আছে মন খারাপ করে। তখনই ঋদ্ধি আদিকে ভেবে বলে, দাদা। তখন তো তুফান ভয় পেয়ে যায়, সঙ্গে সঙ্গে বোতলটা রেখে দিয়েই মনে মনে বলে, এই মাকাম ফলের পুরো ফ্যামিলি তো দেখছি পাগল। ওইদিকে বেবি ডল মাকাম ফলকে জেলখানে আটকে রেখেছে, আর এখানে তো ওরাও আমাকে আটকে রেখেছে, কি করব আমি? তখনই তুফান এগিয়ে যায় আর গিয়ে বলে, কি হয়েছে ভাই, তুই এই সময় এখানে কেন বসে আছিস? তখন ঋদ্ধি বলে, আমার সঙ্গে বস না দাদা একটু, আমার মনটা না খুব খারাপ লাগছে। ওদিকে তুফান অস্থির হয়ে যায় আর মনে মনে বলে, কি যে শুরু করেছে এরা, এদের কি ঘুম পায় না? আমার তো বাইরে যেতে হবে, ভালোও লাগছে না। ওইদিকে ঋদ্ধি বলে, জানিস তো দা ভাই, আমার না ভালো লাগছে না কিছু। আমিও তো তোর মতো আর শুভর মতো সংসার করতে চেয়েছিলাম, তোদের মতো ভালোবাসা দিয়ে সংসারকে ভরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ডোনা ডোনা তো সেটা হতে দিল না। আমার না শান্তি নেই রে দা ভাই, আমি শান্তি পাচ্ছি না। আমি জানি তুই আমাকে হয়তোবা দোষারোপ করবি, কিন্তু এতে আমার কি দোষ বল, আমার কি দোষ? তখনই দেখা যাবে সুমিতা রমিত সেখানে আসে, এসেই বলে, কিরে এখানে বসে আছিস আর দা ভাই, তুমি তুইও এখানে? তখনই তুফান বলে, হ্যাঁ কি করব, দেখ না এই মালটা তো মন খারাপ করে এখানে বসে আছে। তখন রমিতা সুমিত বলে, এই ঋদ্ধি কি হয়েছে তোর? তখন ঋদ্ধি বলে, প্লিজ আমার সঙ্গে না এরকম করিস না, আমার ভালো লাগছে না। তখনই তুফান বলে, কেন? মনটা ভালো করতে হবে তো, তার জন্য তোদেরকে বাইরে যেতে হবে। তখনই তুফানের কথা শুনে সুমিত, রমিত আর ঋদ্ধি অবাক হয়ে যায়, বলে বাইরে মানে? তখন ওরা বলে, হ্যাঁ বাইরে। তখন সুমিত বলে, আচ্ছা ঠিক আছে চল কফি খেয়ে আসি। তখন তুফান বলে, না না কফি খেলে হবে না, চল মন চাঙ্গা করার একটা ওষুধ আছে, তার জন্য বাইরে যেতে হবে, চল, কিন্তু বাড়ির কাউকে জানানো যাবে না, মনটা না একদম চাঙ্গা হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। তখন ঋদ্ধি যেতে না চাইলে তুফান আর সুমিত মিলে ঋদ্ধিকে ধরে নিয়ে যায়। ওইদিকে মোহনা মোহনা আদিকে বলে, আয়ান এই দেখো তোমার জন্য আমি বউ সেজে এসেছি, আজকে আজকে তুমি আমাকে এই সিঁদুর পরিয়ে দেবে, তারপরে আমি আর তুমি সারা জীবনের জন্য এক হয়ে যাব। তোমার থেকে না আজকে আমাকে আর কেউ আলাদা করতে পারবে না, কেউ না। তখনই সিঁদুরের কৌটোটা দেখেই আদি চমকে যায় আর বলে, মোহনা এই সিঁদুরের কৌটো তুমি কোথায় পেলে, কোথায় পেলে? এটা তো শুভ সিঁদুর কৌটো। তখনই মোহনা হাসতে থাকে। তখন আদি বলে, তার মানে তুমি আমাদের বাড়িতে গিয়ে শুভর সিঁদুর কৌটো চুরি করেছো? ছি ছি মোহনা, আর কত নিচে নামবে, এটা শুভর সিঁদুর কৌটো, দাও দাও তুমি। তখন মোহনা বলে, দেখো আয়ান, এরকম করে উত্তেজিত হও না, তোমার শুভ তো তোমার মতো দেখতে আরেকজনের সঙ্গে সংসার করছে, ওনা এখনো বুঝতেও পারেনি সেটা তুমি নও, অন্য কেউ, বুঝতে পেরেছো? তাই এখন থেকে তুমি শুধু আমার, তুমি আর আমি এক হয়ে যাব, কেউ না আমাদেরকে আলাদা করতে পারবে না, আর তোমার তোমার শুভ কোনোদিনও বুঝতেও পারবে না। তখনই আদি বলে, সেটা মোহনা, দাও সিঁদুরের কৌটোটা আমার কাছে দাও, এটার মধ্যে অধিকার শুধুমাত্র শুভর, শুভর সিঁদুর কৌটো তুমি নিতে পারো না, দাও তুমি আমাকে। এই বলে জোরাজুরি করতে থাকে, কিন্তু মোহনা হাসতে থাকে আর বলে, দেখো ওই নতুন আদির সঙ্গে তো তোমার শুভ। তখনই আদি বলে, একদম না, একদম না, বাজে কথা বলবে না মোহনা, তাহলে তোমাকে আমি ছাড়বো না। আমার শুভ না কোনোদিনও কোনোদিনও অন্য কারোর সঙ্গে সংসার করতে পারে না, বুঝতে পেরেছো? এই বলে মোহনার গলা চিপে ধরে আদি আর বলে, তোমাকে আমি ছাড়বো না মোহনা, তোমাকে আমি ছাড়বো না, দাও সিঁদুর কৌটোটা, দাও দাও সিঁদুর কৌটোটা। তখন মোহনা বলে, আয়ান আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে, দেখো তোমার শুভ এখনো কিচ্ছু বুঝতে পারেনি, আর তুমি অন্য কোন দুনিয়ায় বাস করছো বলো তো? তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, পরিয়ে দাও। তখনই আদি সিঁদুরের কৌটোটা নেওয়ার জন্য অনেক অনেক জোরাজোরি করতে থাকে, কিন্তু মোহনা কিছুতেই সিঁদুরের কৌটোটা দেয় না আর বলে, না আজকে আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। এই বলেই মোহনা একটা ইঞ্জেকশন নিয়ে নেয় আর বলে, বলো আয়ান, তুমি কি আমাকে সিঁদুরটা পরাবে, পরাবে কিনা পরাবে না বলো? তখন তো আদি এই ইঞ্জেকশন দেখে তাকিয়ে থাকে মোহনার দিকে। তখন মোহনা বলে, আজকে তো তোমাকে সিঁদুর পরাতেই হবে। এই বলে মোহনা আদির কাছে ভিতরে চলে যায়। তখন আদি মোহনার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে ঋদ্ধি সুমিত আর রমিতকে নিয়ে তুফান একটা বারে যায়। তখন মেয়েদের সঙ্গে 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 নাচ করতে থাকে তুফান, যা দেখে ঋদ্ধি, সুমিত আর রমিত চমকে যায় আর বলে, কি রে দা ভাই, এটা তুই কোথায় নিয়ে এসেছিস? দেখেছিস এখানকার লোকজন কি অবস্থা, তুই এখানে কি করে আনলি? আর তুই তো এরকম ছিলি না, তুই বা এরকমটা পাল্টে গেলি কি করে? তখন তুফান বলে, দেখ একরকম খোলস পরে কি আর সবসময় থাকা যায়? আমি না চেঞ্জ হয়ে গেছি, তোরা বলিস না যে তো দাদা ভাই চেঞ্জ হয়ে গেছে? হ্যাঁ সত্যি আমি চেঞ্জ হয়ে গেছি। বড় বড় চশমা দিয়ে নিজের নিচের মানুষগুলোকে ছোট দেখলে হয়, সেখানে গিয়েও না দেখতে হয়। জীবনটা না অনেক রঙিন, তাই আজকে আজকে তোদের মনের দুঃখ না সব ভুলিয়ে দেবো। চল এই বলে নিয়ে বসিয়ে দেয় ওদেরকে। আর তুফান মনে মনে বলে, ভদ্রলোকদের সঙ্গে থাকতে থাকতে না ভদ্রলোক হয়ে গেছি। তারপরে তুফান চারজনের জন্য চারটা বিয়ার অর্ডার করে। ওইদিকে রমিত বলে, আচ্ছা দা ভাই, এগুলোও কি নকল হয় নাকি? আর আমি তো শুনেছি বাংলা মদ নাকি বেশি খেলে লিভার নষ্ট হয়ে যায়। তখন তুফান বলে, আরে না, এগুলো যদি হতো তাহলে এত এত মাতাল তারা বেঁচে থাকতো কি করে? তারা তো বেঁচেই থাকতো না, তারা তো সবাই মারাই যেত। এরকম কিছুই না, মাঝে মাঝে খেলে না কিচ্ছু হয় না। তখন এই বলেই সবাই মিলে খেতে থাকে আর খুশি হয়ে যায়। তখন ঋদ্ধি বলে, আমি আর কি বলবো, আমার তো ভালোই লাগছে না, ডোনার মতো একটা বউ পেয়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। ওইদিকে তুফান তুফান সবার কথা শুনতে থাকে। তখন ঋদ্ধি বলে, বিয়ে করিস না ভাই, বিয়ে করিস না, তোরা বিয়ে করিস না। ওইদিকে মোহনা বলে, তুমি বলো আয়ান, তুমি কি আমাকে সিঁদুরটা পরিয়ে দেবে কিনা বলো? তখন আদি কিছুই বলে না। তারপরে মোহনা সিঁদুরের কৌটোটা এগিয়ে দিয়ে বলে, দেখো তোমার শুভ না কোনোদিনও জানতে পারবে না যে ওটা আদি নয়, কারণ আদির সঙ্গে আদি ভেবেই ও ওই ছেলেটার সঙ্গে সংসার করছে, আর ওই ছেলেটা না আমার কথায় ওঠে আর বসে। ওকে দিয়ে যদি তোমার পুরো পরিবার আমি শেষ করে দিই তাহলে কেমন হবে বলো তো? তখন আদি মোহনার কথা শুনে সিঁদুরের কৌটোটা নিজের হাতে নিয়ে নেয়। তারপরে সেখান থেকে একটুখানি সিঁদুর হাতে নিয়ে নেয়। ওইদিকে মোহনা তো ভীষণ খুশি যে আদি ওকে সিঁদুর পরিয়ে দেবে। তারপরে আদি সিঁদুরটা হাতে নিয়ে মোহনার দিকে এগিয়ে যায়। ওইদিকে মোহনা সিঁদুর পরার জন্য খুশিতে খুশিতে চোখ বন্ধ করে ফেলে। এদিকে তখনই আদির ইনজেকশনটার দিকে চোখ পড়ে আর ইনজেকশনটা সঙ্গে সঙ্গে নিজের হাতে নিয়ে নেয়। আর ইনজেকশনের হাতে নিয়ে মোহনাকে বলে, তুমি না কোনোদিনও কোনোদিনও এই সিঁদুর পরার যোগ্য নও, আর সিঁদুরটা পরতেও পারবে না। এই শুভ শুভ শুধুমাত্র এই সিঁদুরের অধিকারী, আর শুভ আমার স্ত্রী, তাই তুমি না কোনোদিনও আমার অধিকার পাবে না, কোনোদিনও না আমাকে পাবে না। ওদিকে ঋদ্ধি ডোনার কথা বলে আর খুব দুঃখ প্রকাশ করে আর বলে, আমার জীবনটা না পুরো ছারখার হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমি ওই ডোনার কথা আমি ভাবতেও পারছি না, ভাবতেও না। তখনই দেখা যাবে সুমিত, রমিত আর তুফান মিলে ঋদ্ধিকে বোঝাতে থাকে। ওইদিকে তুফান বলে, আরে ভাই এরকমই এরকম করেই থাকতে হয়, জীবনটা না অনেক সুন্দর। ওইদিকে দেখা যাবে মোহনা মোহনা আদিকে বলে, তুমি কি ভেবেছো আয়ান, তুমি আমার থেকে দূরে যেতে পারবে? দূরে যেতে পারবে না। ও শুভ শুভ তোমাকে কোনোদিনও পাবে না, তোমাকে না আমার সঙ্গেই থাকতে হবে, আমি আর তুমি এক হয়ে যাব, আর আমি তুমি সিঁদুর না পরালে কি হবে, আমি পরে নেব। তখনই নিজের হাতে থাকা সিঁদুরগুলো মোহনা আদির সামনে পরে নেয় আর বলে, এখন থেকে আমি তোমার নামে সিঁদুর পরবো, আমি তোমার স্ত্রী হিসেবে থাকবো, তুমি না আমাকে তোমার জীবন থেকে কিছুতেই সরাতে পারবে না, আর এখান থেকে কোনোদিনও বেরোতে পারবে না। তখনই আদি বলে, আর কত নিচে নামবে মোহনা, তুমি একজন সাইকো, সাইকো তুমি, তোমাকে না আমার দেখলেও ঘেন্না লাগে, ঘেন্না লাগে তোমাকে দেখলে আমি আমার। তখনই মোহনা বলে, কেন তুমি এরকম করছো আয়ান, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমার সঙ্গে সংসার করতে চেয়েছি, তাহলে তুমি কেন আমার সঙ্গে এরকম করছো? আর তুমি না এরকম করলেও কিছু করার নেই, এখন থেকে আমরা স্বামী স্ত্রী। ওইদিকে দেখা যাবে শুভ ল্যাপটপে আদি আর শুভর ছবি দেখতে থাকে আর বলে, একটা মানুষ এতটা পাল্টে যেতে পারে, নাকি এই মানুষটা অন্য কেউ? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।